আরো এক breaking news, রাজ্যে 64 জন আমলাকে বদলি, রাজ্যে 64 জন আমলাকে বদলি করা হলো। বদলি রাজ্যের 10 জেলার জেলা শাসক। রাজ্যে 64 জন আমলাকে বদলি। আরো বিস্তারিত জানাবে সোমরাজ রয়েছে আমার সঙ্গে। সোমরাজ, সোমরাজ শোনা যাচ্ছে? আমরা আবারও যোগাযোগ করার চেষ্টা করব। রাজ্যে 64 জন আমলাকে বদলি, রাজ্যে 64 জন আমলাকে বদলি করা হলো। বদলি রাজ্যের 10 জেলার জেলা শাসক, 5 জন WBCS আধিকারিককে বদলি, 22 জন ADM কেও বদলির নির্দেশ। 64 জন আমলাকে বদলি, রাজ্যে 64 জন আমলাকে বদলি করা হলো। বদলি রাজ্যের 10 জেলার জেলা শাসক, 5 জন WBCS আধিকারিককে বদলি, 22 জন ADM কেও বদলির নির্দেশ দেওয়া হয়েছে। বিস্তারিত জানাবে সোমরাজ রয়েছে আমার সঙ্গে। সোমরাজ,
হ্যাঁ দেখো, রাজ্যের জেলা প্রশাসনে বড়সড় রদবদল করা হয়েছে। বিশেষ করে এসডিওদের পাশাপাশি অতিরিক্ত জেলা শাসক এবং জেলা শাসকদেরও বদলি করা হয়েছে। যেটা সব থেকে গুরুত্বপূর্ণ যে জেলা শাসক পদে রদবদল, মোট 10টি জেলা জেলা শাসককে বদলি করা হয়েছে। তার মধ্যে রয়েছে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, দার্জিলিং, কোচবিহার সহ একাধিক জেলা রয়েছে। যার মধ্যে মুর্শিদাবাদ জেলা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, বীরভূম, ঝাড়গ্রাম এবং পূর্ব মেদিনীপুর, এই 6 জেলা জেলা শাসককে জেলা শাসকের পদ থেকেই তুলে নেওয়া হয়েছে। তার বদলে অন্যান্য জেলা থেকে জেলা শাসক নিয়োগ করা হয়েছে এই জেলাগুলিতে। তাছাড়াও দেখা যাচ্ছে যে যারা অতিরিক্ত জেলা শাসক পদে ছিলেন তাদের মধ্যে থেকেও কয়েকজনকে জেলা শাসক পদে নিয়োগ করা হয়েছে। ফলত সব মিলিয়ে রাজ্য প্রশাসনে প্রায় 64 জন আইএস এবং WBCS এর রদবদল হয়েছে, যার মধ্যে বেশিরভাগই আইএস এবং যেটা দেখা যাচ্ছে যে 5 জন মতো WBCS অফিসারের বদলি হয়েছে এবং বাকি 59 জন আইএস অফিসারের রদবদল হয়েছে। জেলা শাসক পদের পাশাপাশি অতিরিক্ত জেলা শাসক এবং এসডিও পদেও ব্যাপক রদবদল করা হয়েছে আজকে নবান্নের তরফে।
বেশ।